এই সময় সাধারণত মানুষের পেট খারাপ, অসুখ, জ্বর এগুলো হয় সাধারণত ঠান্ডার থেকে। ঠান্ডার থেকে বাঁচার উপায় আছে সাধারণভাবে। ওষুধ যদি খান, প্রিভেন্টিভ যদি আপনি গ্রহণ করেন, হোমিও ওষুধ যদি খান, অ্যালোপ্যাথিক ওষুধের মধ্যে ঠান্ডার থেকে বাঁচার জন্যে ঠান্ডার ওষুধ খাওয়া উচিত না। ঠান্ডার থেকে বাঁচার জন্যে ভিটামিন সি, ক্যালসিয়াম খাওয়া উচিত। এখন মানুষের ভিটামিন সির অভাব হবে, ক্যালসিয়ামের অভাব হবে, পটাশিয়ামের অভাব হবে। এই জন্য আল্লাহ পাক এই সিজনে দিচ্ছেন হলো সিম, দিচ্ছেন হলো ফুলকপি, দিচ্ছেন হলো বাঁধাকপি। বাঁধাকপি খান, ফুলকপি খান এবং সিম খান। সাথে আপনার আরেকটা তরকারি আল্লাহ পাক দিচ্ছে, সেটা হলো মূলা। মূলা খান, মূলার তরকারি খান, পেট অসুখ হবে না। ঠান্ডা থেকে কিন্তু পেটের অসুখ হয়, এগুলো হবে না। সাথে ভিটামিন সি খান, রেবোসন, রেবোফ্লাভিন চুষা খান একসাথে। এবং আপনি অগ্রিম একটা জিনিস খেতে পারেন ওষুধ, সেটা হলো লোরাটোডিন, ওয়ারাডিন ট্যাবলেট। ওয়ারাডিন ট্যাবলেট খান, সাথে ক্যালসিয়ামের ওষুধ খান, ক্যালসিয়াম খান। এটা হলো ওষুধপত্র চিকিৎসার একটা হিসাবপত্র।